নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। সাড়ে নটা বাজে, সকাল সাড়ে নটা বেজে গেছে। এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর দেখো বাইরেটা বেশ একদম র র মানে দেখো আকাশটা একদম রোদ ঝলমলে আর শরতের আকাশের মতনই লাগছে। আর এখানে আমার গোপাল সোনাকে কাপড় জামা ছেড়ে আগে আমি গোপাল সোনাকে বসিয়ে রেখেছি, তুলে বসিয়ে দিয়েছি ঘুম থেকে তুলে। আর এখানে আমার ছোটোজন সকালে দুধ বিস্কুট খেয়ে এখানে হোমওয়ার্কটা, যেহেতু হোমওয়ার্কটা কালকে করানো হয়নি গতকাল রাতে, তার জন্য এখন হোমওয়ার্কটা বসে বসে করছে। আর এই দেখো ঠাকুরের বৃহস্পতিবারের ফুল আর ফুলমালা রয়েছে, মিষ্টি রয়েছে। আর এখানে রয়েছে বাজার আম, আর ওখানে ছিল কাঁচা আম, কাঁচা লঙ্কা। আর এখানে দেখো পাকা আম রয়েছে দু রকমের, একটা গাছ পাকা আম, একটা কার্বাইটের পাকা আম। আর দেখতে পাচ্ছ এগুলো কিনে নিয়ে আসা হয়েছে রুটি আর আম। তো সত্যি কথা বলতে তোমাদের আমি আগেও বলেছি আম খেতে আমি ভীষণ ভালোবাসি, তো যাই হোক খুব পছন্দের। আর এখানে দেখো পাউরুটি, এই পাউরুটি সেকে আম দিয়ে খাওয়া হবে, তার জন্য পাউরুটিটা নিয়ে আসা হয়েছে। আর ভালো, খুব ভালো পাউরুটিটা, তাজাও ছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটু ঝুল টুকটাক ছিল সেগুলো সব সকালবেলা একটু হালকা করে ঝেড়ে নিয়েছি, যদিও বৃহস্পতিবার। আর ওই যে দেখছো কোনাটা, ওই কোনাটায় ভীষণ ময়লা হয়েছিল, তার জন্য আমি এসি যেখানে সুইচটা সেখানেই সুইচ বোর্ডের ওখানটায় ভালো করে ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি। তো আজকে একটা ঘর করলাম, আবার কালকে করা যাবে। আর এখানে ছোটোজন দেখো দুষ্টুমি করছে, এখানে দেখো দুষ্টুমি করছে বলতে ও এটা আর এটা এখনও বায়না, এখনও ওকে চার্জ দিতে হবে। আর দেখো চার্জ মনে হয় একটু রয়েছে, তার জন্য ডান্স করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। ও এটা নিয়ে খেলতে ভীষণ পছন্দ করে। আর এটাও জেঠু দিয়েছিল। আর এখানে দেখো চলে এসেছে কত বাসন পড়ে রয়েছে, সেই বাসনগুলো ধোয়া মাজা করব। আর এখানে দেখো রুটি সেঁকা হয়ে গেছে। আর রুটিগুলো সেঁকার পরে মেয়ে বলল মা এটা ডিম, একটা ডিম টোস্ট করবে বোনের ছোটো জনের জন্য, তো ডিম টোস্ট করব, তার জন্য দেখো এখানে ডিমটা আমি ফেটিয়ে দিয়েছিলাম। আর দেখো ও বলল মা আমি রুটিটা দেবো, তো চলো রুটিটা দিয়ে এটা একটা ডিম টোস্ট বানানো হবে ছোটো জনের জন্য। ছোটো জনের একটু ইচ্ছা হয়েছে আজকে ডিম টোস্ট খাওয়ার জন্য। আর আমরা খাবো আম দিয়ে রুটি দিয়ে, তার জন্য দেখো আম রয়েছে, আমটা চলো ধুই। আর এই দুটো আম রেখে দিয়েছি, তো আর চারটে কেটেছি আর রেখে দিয়েছি তিন, আর দুটো রেখে দিয়েছি, ও বেলায় কাটা হবে সন্ধ্যাবেলা। এই যে আম কেটেছি এটা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে তার জন্যে। চলো এখন আমরা রুটি সকালে জল খাবারটা সেরে নিই। আর এই যে ছোটো জনের ব্রেকফাস্ট মানে সকালে রয়েছে দেখো ডিম টোস্ট।
আর আমাদের আম আর পাউরুটি, সেকা পাউরুটি। আর এখানে দেখতে পাচ্ছ দুপুরবেলা, শুভ দুপুর। আর চলো দেখো বন্ধুরা, এখানে দুপুরবেলা কী কী রান্না করেছিলাম। আলুর দম, মটর ডাল, টক ডাল আর কি, আর ভাত, আর সাথে ডিমের অমলেট। এই ছিল আজকে দুপুরের লাঞ্চের মেনুর রান্না। আর চলো দেখতেই পাচ্ছ এখানে আমি কি কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। তো দেখো আজকে ছিল এই রান্না, ডিমের অমলেট, আলুর দম, ডাল আর সাথে ভাত। আর দেখো চলো খেতে দেবো সকলকে, আর ছোটোজনকে খাওয়াতে বসেছি। আর জানো না বন্ধুরা, কয়েকদিন ধরে ছোটোজনের পা পটি হয়েছিল, তো তার জন্য এখন খেতে একটু সময় লাগে, একটু খেতে দেরি করে, বসে থাকতে হয় খাবার নিয়ে, ওই টুকটুক টুকটুক করে খায়। আর এখানে রয়েছে ওর জন্য দেখো আলাদা করে ডিম ভাজা, পেঁয়াজ লঙ্কা ছাড়া, শুধু লবণ দিয়ে। আর এই যে আমাদের সবার ভাত বেড়ে নিয়ে এসেছি, এখানে খেতে বসবো এসি চালিয়ে। এই ঘরেই প্রত্যেক দিন দুপুরবেলা খাই জানো বন্ধুরা, ওই ঘরেগুলো এত গরম যে ওখানে বসে ভাত খাওয়া একেবারে খুবই অসম্ভব হয়ে যায়। তো তার জন্য দেখো এখানে, আর আজকে বড়জন স্কুলে যায়নি, তো তার জন্য। আর এখানে দেখো ছোটোজন এখন মোবাইল দেখতে দেখতে ভাত খাচ্ছে, এসি চলছে দেখছো টোয়েন্টি ফাইভ টেম্পারেচারে। আর দেখো, আর এখানে দেখো আমি এখানে সব গুছিয়ে বিছনা টিছনা বালিশ টালিশ পেতে গুছিয়ে রেখেছি খাবার পরে শোয়ার জন্য। আর এখানে ওকে আমি খাওয়াচ্ছিলাম, ভাত খাওয়াতে খাওয়াতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর চলো ভাত খাওয়াচ্ছিলাম, দেখতে পাচ্ছ ও আলুর দমটা ঝাল লাগবে তার জন্য ওকে আমি দিইনি, ডাল আর ডিমের অমলেট ভাজা দিয়ে ওকে আমি ডিম ভাজা দিয়েই খাইয়েছি। আর দেখো ছোটোজন আজকে কদিন ধরে বললাম না একটু দেরি করছে খেতে, যাই হোক ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরেই আমি আমি খাই। তো চলো বিছানায় চলে এসেছি, খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন টাসন ধুয়ে চলে এলাম। আর এখন চলো টোয়েন্টি ফাইভ টেম্পারেচারে আছে এসি চালানো। আর এখন দেখতে পাচ্ছ এখন সবাই এখন শুয়ে পড়বো। আর চলো এখন বিকাল সন্ধ্যাবেলা এখন চলো এসিটা অফ করব। আর এখন টোয়েন্টি ফাইভ টেম্পারেচার দেওয়া ছিল, আর এখন বাজে ছটা ঘড়িতে পঁচিশ। তো চলো এসিটা অফ করে দিই আর যাবো এখন ঠাকুরের পূজা করতে। তো আজকেও বড় মেয়েই পূজা করবে, সন্ধ্যাবেলায় সেবাটা দেবে। তো তার জন্য দেখো দেখতে পাচ্ছ এসিটা অফ করে দিলাম। আর ওই যে সেকেন্ড উঠছে ওটা একটু বাদে এসে আমরা মেন সুইচটা অফ করে দেবো। তো এখন থাক এক। আর রাধা মাধবের দর্শন করে দিয়েছি। আর এদিকে দেখো বড়জন একটু মানে সিঙ্গার টিপ লাগাবে বলছিল, তার জন্য ও লাগিয়ে নিল। আর চুল টুলগুলো আমি আগেই বেঁধে দিয়েছি দুই বোনের।
আর এখানে দেখো দেখতে পাচ্ছ এখানে এসি সেকেন্ড কমছে আস্তে আস্তে। চলো এসে পরে মেন সুইচ অফ করবো। চলো এবার যাব ঠাকুরের পূজা করতে, তার জন্য ওপরে যাব। আর ওপরে গিয়ে দেখি যে একটা ছোট্ট বিড়াল ছানা পাশের বাড়ির পোষা চলে এসছে। আর এখানে দেখো ছোটো জন জল নিয়ে খেলা করছে। ওকে একটু বকাবকি করছিলাম যে জল নিয়ে খেলছিস কেন, ঠান্ডা লেগে যেতে পারে তার জন্য। আর এখানে দেখো বিড়াল ছানা এসে চুপ করে বসে রয়েছে। তো চলো এবার গেটটাকে খুলে দিই, দেখবে আস্তে আস্তে ও বেরিয়ে যাবে। ঠাকুর ঘরের গেটের ভেতরেই বসেছিল, আর টুক করে চলো লাফ মেরে দেখো বেরিয়ে গেল, ওই পাশের ছাদে চলে গেল। আর চলো এখন যাব ঠাকুরের পূজা হবে তার জন্য। এদিকে ও এদিকে দেখো ওবেলা মেঘলা করেছিল, তার জন্য জামা কাপড়গুলো দেখো ছাদের রেলিংয়ে আমি এখানে দিয়ে রেখেছিলাম। আর দেখো আকাশটা কত একদম মেঘলা করে একদম কীরকম আকাশটা কীরকম কালার হয়ে গেছে, বিকালের আকাশটা বেশ হলদে হয়ে গেছিলো। মা তুলসী মায়ের দর্শন করিয়ে দিয়েছি তোমাদের সঙ্গে। আর চলো জামা কাপড় টুকটাক যা ছিল সেগুলো সব তুলে নিয়েছি, এবার একবার এগুলো নিয়ে নিচে রেখে নেব। চলো নিচে ধোবে, তার জন্য মেয়েকে বললাম মা বাটি করে নিয়ে জল দিয়ে দুইবার ধো, তার কারণ ওখানে যেহেতু বিড়াল বিড়ালটা বসেছিল তা তার জন্যই ওখানটা ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নিলাম সন্ধ্যাবেলা। আর ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুরের জল টল নিয়ে চলো এবার যাব পুজো করতে, পুজো করবে তার জন্য দেখো। আর যেন পাপোশটা নিচে দেওয়া ছিল না, তার জন্য একটু জল জল হয়ে গেছিলো সিঁড়িটা। আর এখানে চলো গোপাল সোনাকে আজকে দেখো মেয়ে কীভাবে সাজিয়েছে সেটাই দেখো। আর চলো আজকে বৃহস্পতিবার, সুন্দরভাবে সব সাজানো হয়েছে। আজকে তো মালা আনা হয় সব ঠাকুরের জন্যেই, তার জন্য কত সুন্দর লাগছে। আর দেখো, আর এই আইসটা দেখছো, এটা আমি গতকালই একদম ভেঙে গিয়েছিল, ভেঙে খুলে গেছিলো, তো তার জন্য এই যে লক সিস্টেমটা দেখছো সেটা খুলে গেছিলো, সেই জন্য আমি ওটা ভালো করে দোকান থেকে, আমরা যে দোকান থেকে বাগুইআটিতে নিয়ে থাকি সেই দোকান থেকে জিনিসপত্র কেনাকাটি করি, সেই দোকান থেকেই বানিয়ে নিয়ে এসেছি। আর এখানে রয়েছে গোপালের সোনার জন্য ভোগে রয়েছে সোন পাপড়ি সন্দেশ, দেখতেই পাচ্ছ। তো চলো দেখো, দেখতে পাচ্ছ এখানে মেয়ে সন্ধ্যাবেলায় আরতি করে নিচ্ছে। আর আমি একটা মোটা ধূপকাঠি ধরাতে বলেছিলাম, সেটা ধরিয়েছে, বাঁদিকে রয়েছে স্ট্যান্ড করা। আর এদিকে দেখো স্ট্যান্ড করা ধূপকাঠিটা ধরিয়েছে, আর পাশে এখানে দুটো ধূপকাঠি ধরিয়ে আরতি করে নিল। আমি শাকটাকে বাজিয়ে দিলাম, হাত ধুয়ে গা গায়ে গঙ্গার জল দিয়ে ছিটিয়ে শাকটাকে আমি বাজিয়ে দিলাম। আর আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। বন্ধুরা সকলের পাশে থেকো, ভালো থেকো, সকলে আমাদের ভিডিও দেখতে থেকো, ভালো থেকো। চলো মা তুলসী মায়ের দর্শন করিয়ে দিলাম। চলো এদিকে দেখো জামা কাপড়গুলো দেখে নেবো কতটা কি শুকিয়েছে। দেখলাম যে মোটামুটি সবটাই শুকিয়ে গেছে, যেহেতু ওবেলায় মেঘলা ছিল তার জন্য এখানে দিয়ে দিয়েছিলাম।
মাঝে মধ্যে মেঘলা করছিলো। আর চলো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চলো ঠাকুরের গান করছিলাম, তার জন্য দেখালাম। ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো।